গাইস আমরা চলে আসলাম আরো একটা Lone Wolf ম্যাচের মধ্যে। দেখা যাক আমাদের সাথে কে পড়ছে এখানে রেড জন্য। তো চলো প্রথমে আমরা স্নাইপার নিয়ে নেই। তো প্রথমে আমরা দুইটা স্নাইপার নিয়ে দিলাম। দেখা যাক গাইস আমরা কি জিততে পারবো। গাইস তোমরা ভিডিওটা একদম সম্পূর্ণ দেখো, দেখা যাক আমরা জিততে পারি কিনা। চলো প্রথম রাউন্ডের খেলা। গাইস তোমাদের কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তাহলে বুঝতে পারবো আমরা জিততে পারি না হারি। গাইস তোমরা একদম ভিডিওটা সম্পূর্ণ দেখো, ঠিক আছে? গাইস আমি কিন্তু রাশ করে দিচ্ছি, এই পোলা রাশ করতেছে না, দেখো এখানে দাঁড়ায় আছে, এটা কোনো কথা? দেখা যাক, এক শট, এক শট, দুই শট। ও ভাই ফাইনালি কিন্তু দুই শটের মাধ্যমে লাগা ম্যাচটা জিতে গেলাম আমরা। ফাইনালি কিন্তু গাইস প্রথম রাউন্ডটা আমরা জিতে গেছি। এটা ভালো প্লেয়ার কিন্তু গাইস, এটা কিন্তু ভালো প্লেয়ার, ভালো করে খেলতে হবে, তাছাড়া কিন্তু জিততে পারবো না। দেখো সামনে গেছিলাম, লাগাই দিছে শট ফাইনালি। গাইস দেখা যাক পরের রাউন্ডের খেলা, এই রাউন্ডে কি হয়। গাইস দেখা যাক, আর শট লাগাই দিছি, আর এক শট। ও ও ও ও ফাইনালি গাইস দুইটা রাউন্ড কিন্তু জিতে গেলাম এখানে স্নাইপার দিয়ে। দেখতে পাচ্ছ গাইস তোমরা দুইটা রাউন্ড কিন্তু স্নাইপার দিয়ে নিয়ে নিছি। দেখা যাক ও এবার কোন গান নেয়। গাইস যারা এখনো ভিডিওতে লাইক করো নাই, কি করতেছো ভাই? সবাই একটা করে ভিডিওতে লাইক করে দাও। এত সুন্দর স্নাইপার চালাইলাম, তারপরেও যদি ভিডিওতে লাইক না করো কেমন হয় বলো? সবাই একটু লাইক করে দাও। আচ্ছা এবার কি গান নিবে দেখা যাক, দেখা যাক গাইস। ও আচ্ছা ঠিক আছে, ভালো করছে, এটা আমারও প্রিয় গান। ওয়ান ট্যাপ হবে, ওয়ান ট্যাপ হবে, ওয়ান ট্যাপ হবে গাইস। চলো ওয়ান ট্যাপ। এটা কি উপরে উঠবে নাকি? এটা কি উপরে উঠছে? আচ্ছা উপরে উঠছে, এই দেখো উপরে উঠছে ভাই, উপরে সব দিক দিয়ে উপরে উঠছে, কি চিন্তা করা যায়। ওহো হো ভাই, হ্যাকার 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 হে ভাই, হ্যাকার হ্যাকার হে ভাই, হ্যাকার। গাইস ফাইনালি কিন্তু তিনটা রাউন্ড জিতে গেছি, আর দুইটা রাউন্ড জিততে পারলে কিন্তু আমাদের ম্যাচটা উইন হয়ে যাব। চলো দেখা যাক এই দুইটা রাউন্ড আমরা জিততে পারি কিনা। সবাই এখনো যারা ভিডিওতে লাইক করো নাই, কি করতেছো ভাই? সবাই ভিডিওতে একটা করে লাইক করে দাও, যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই। ও ভাই আমি দৌড় দিতেছিলাম, এটা কোনো কথা? আমি ওরে খেয়ালই করি নাই, শিট ম্যান। আচ্ছা কোনো ব্যাপার না, চলো এবার আমরা কি নিব? ওকে ইউএমপি নিয়ে আনি। ওকে চলো আমরা এবার ইউএমপি নিয়ে নিব। গাইস চলো দেখা যাক আমরা কি ম্যাচটা জিততে পারবো। আর কিন্তু দুইটা রাউন্ড জিতলে আমাদের খেলা শেষ। ও কিন্তু একটা দিচ্ছে, আমি দুইটা তিনটা দিচ্ছি। চলো আর দুইটা রাউন্ড যেভাবে জিততেই হবে। গাইস চলো দেখা যাক।
জাতা জাতা দিয়ে জিতবো, জাতা দিয়ে ভাই, জাতা দিয়ে, জাতা দিয়ে। গাইস আর একটা রাউন্ড জিতলেই কিন্তু ফাইনালি ম্যাচটা আমরা জিতে যাব। সবাই যারা এখনো ভিডিওতে লাইক করো নাই, এত ভালো গেম প্লে করতেছি ভাই, তাও যদি তোমরা লাইক না করো তাহলে হয় বলো? সবাই লাইক করে দিও ভাই, সবাই লাইক করে দিও, সবাই ভিডিওতে লাইক করে দিও। কি রে ভাই, এটা রাশ দিতেছে না, দেখা যাক কই আছে এটা। ও ও ভাই, ও ভাই, জেহের ভাই, জেহের, একদম পুরা মাথা টাথা ফাটাই দিছি। দেখো গাইস, গাইস ভিডিও ভালো লাগলে সবাই ভিডিওতে লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো গাইস, আল্লাহ হাফেজ।